আজকে যেটা নিয়ে ভিডিও করবো বললাম, এটা হচ্ছে স্পেশালিস্ট মানে পাথরের থাল। এত সুন্দর সুন্দর থাল আছে, খুবই সুন্দর মডেল আছে। আরও ফ্লেভার আছে ওর, এই প্রিন্ট যে প্রিন্টটা আছে প্রিন্টের অনেক রকম ভ্যারাইটি, প্রিন্টের অনেক রকম ভ্যারাইটিস দিতে পারবো। এই প্রিন্টের বিভিন্ন রকম প্রিন্ট আছে আমাদের কাছে। যদি আরও প্রিন্টের ক্যাটালগ পর্যন্ত আছে, কেউ যদি মনে করে যে আমি ক্যাটালগ পছন্দ করার পরে আমি প্রিন্ট নেব, ক্যাটালগ প্রচুর ক্যাটালগ আছে, এত সুন্দর সুন্দর ফ্লেভার আছে, অনেক রকম ফ্লেভার আছে, খুব সুন্দর মডেল আছে। এটা পদ্ম ফুলের আছে, খুবই সুন্দর সুন্দর মানে ক্যাটালগের মানে আছে। এখান থেকে যদি কেউ পছন্দ করে সেটাই দেওয়া হবে। হ্যাঁ, প্রচুর স্টক আছে আমাদের, যে কোনো মনে মডেলের ইয়ে আছে, কাপের, ডিনার সেটের, খুব সুন্দর সুন্দর, কত সুন্দর ক্যাটালগ এটা। এটা তোমার সেটিং, ডিনার সেটের সেটিং আছে, খুব প্রচুর আছে, প্রচুর দেখি শেষ করা যাবে না। এটা কাপের, কাপের মডেল আছে এটা, কত সুন্দর সুন্দর কিউট কিউট কাপ আছে, কত সুন্দর, প্রচুর ক্যাটালগেরই আছে। হ্যাঁ, আর এখন বর্তমান যে অফারটা চলছে আমাদের, কেউ যদি মনে হয় দু হাজার টাকার কেউ যদি বাজার করে, যে কোনো মানে বাজার, হ্যাঁ মানে যে কোনো জিনিস হতে পারে আমাদের দোকানে, দু হাজার টাকার বাজারে হরলিক্স বিস্কুট ফ্রি। আর যদি কেউ মনে করে বিস্কুট আমি কিনবো, তাহলে পঁয়ত্রিশ টাকা করে দাম। আর তো সব সময়কার জন্য যেটা থাকে, সাবানটার অফার তো আছেই, ডনা সাবান পঁচাত্তর টাকা সেট। কেউ যদি বিস্কুট পঁয়ত্রিশ টাকা করে মানে পার পিস পড়বে। আর আরও যা আরও স্টক আছে আমাদের, আর নতুন জিনিস আরও আছে আমাদের। বা এখন বর্ষা, বৃষ্টি তো মানে ছাড়ছেই না, সব সময়তেই বৃষ্টি। ছোটো বাচ্চাদের জন্য কিউট কিউট ছাতা আছে, খুব সুন্দর সুন্দর ছাতা আছে, একশো টাকা থেকে শুরু। হ্যাঁ, খুব সুন্দর ছাতা, বা ছোট্ট বাচ্চাদের ছাতা এটা, আমি একটা খুশি দেখাই, খুব সুন্দর, এত সুন্দর ছাতা, একশো টাকা অনলি, একশো টাকা করে দাম। বাচ্চাদের এত খুশি হবে, এত আনন্দ হবে একশো টাকায়। বিভিন্ন কালার আছে আরও, কারণ একশো টাকা দামের আছে, দেড়শো টাকা দামের আছে, বিভিন্ন টাকা দামের আছে, একশো টাকা থেকে শুরু। মানে এগুলো তো বাচ্চাদের ছাতা, বড়দের ছাতাও আছে, কেসি পাউয়ের ছাতা আছে, যেমন এগুলো কেসি পাউয়ের ছাতা, এটা অরিজিনাল কেসি পাউয়ের ছাতা, এটা ছোট্ট, মানে সব জায়গাতে ব্যাগে ভরে নিয়ে যাওয়া হবে। এটা ছোট্ট ছাতা, কোনো ইয়ে নাই, মানে কেসি পাউ বিভিন্ন রকমের কালার আছে ছাতার, কেসি পাউ ছাতা। কেসি পাউ ছাতা তো সবাই জানে যে মানে একটা ব্র্যান্ডেড কোম্পানি কেসি পাউ।
এগুলো আমাদের স্যাম্পল দেওয়া আছে, মানে এখানে দেখানোর জন্য। হ্যাঁ, এগুলো আমাদের ডেমো। হ্যাঁ, আমাদের স্টক মাল এখানে প্রচুর গাদা মারা আছে, প্রচুর প্রচুর স্টক আছে আমাদের এখানে। একটু ঘুরিয়ে দেখিয়ে দাও এখানে। এগুলো হচ্ছে সব মানে সব রকমই থাকে, প্রেশার কুকার থেকে ধরি, হ্যাঁ, ডিনার সেট থেকে ধরি, তেত্রিশ পিস, সাতাশ পিস, একুশ পিস, দশ পিস, বারো পিস, তেষট্টি পিস, বিভিন্ন রকম পিসের ডিনার সেট আমাদের কাছে পেয়ে যাবে। আর ডিনার সেটেতে স্পেশাল মানে অফার, মানে এত ছাড় দেবো তা বলা মুশকিল। পঞ্চাশ পার্সেন্ট অবধি ছাড় আছে আমাদের।
ಯಾವ ರೀತಿ.